এখানে বাঁধলেন মা। আর সমস্ত দেবগণ সব, এমনকি ব্রহ্মা, শিব, দেবগণ, ইন্দ্র, বরুণ, সমস্ত দেবগণ, যোগী ঋষি, তারা সকলে বলছেন, আয় ভগবান, তোমার কি লীলা! যারা যুগ যুগ ধরে তোমাকে তপস্যা করেও পায়নি, আর তোমাকে শৈশবকালে জন্ম হবার পরে কংস তোমাকে কারাগারে বন্দি করতে পারেনি, কংসের কারাগার থেকে তুমি চলে গেলে যেদিন জন্ম হইলে সেই দিনেই। আর আজকে মা যশোদা তোমাকে বাৎসল্য প্রেমে কি করে তোমাকে এই দড়ি রুজু দিয়ে বাঁধছে, আর পুষ্পবৃষ্টি হচ্ছে। আর এদিকে মা সেটা বাঁধলেন কোথায় গিয়ে, তার কোমরের রশিটা বেঁধে একটা ঢেকিতেই বেঁধে রাখলেন, ঢেকিতে গিয়ে বাঁধলেন, এই ঢেকিতে বাঁধে রাখলেন। এই তো মা তার নিজের কর্ম, সংসারের কর্ম করছেন। ভগবান দেখলেন, ভগবানের সবে তো লীলা, ভগবান দেখলেন আমার ভক্ত কুবেরের দুই পুত্র, তারা অপ্সরাগণকে খারাপ ব্যবহার করবার জন্যে তারা বৃক্ষরূপে জন্মগ্রহণ করছে। কি খারাপ ব্যবহার করছেন? স্বর্গের অপ্সরীগণ বিবস্ত্র হয়ে যমুনাতে যখন জলকেলি করছিল, এই কুবেরের দুই সন্তান যমল অর্জুন, তারা পিছনে গিয়ে তারা জলটাকে আটক করছিলেন। আটক করে জল যখন হাবুডুবু খাচ্ছে, ওরা যখন জলটাকে ছেড়ে দিচ্ছেন, হরপা বানের মধ্যে তারা ভেসে আসছে আর তাদের সঙ্গে তারা আলিঙ্গন করছে। আর এই আলিঙ্গন যখন তিনি করছেন, ওই মহিলারা তো লজ্জাতে বিবস্ত্র অবস্থা, লজ্জিত। আর হেনকালে দেবর্ষি নারদ এসে এসে উপস্থিত হয়েছে। এই নারদ, দেবর্ষি নারদ তাদের এই কুকর্ম দেখে তাদের তখন তিনি অভিশাপ দিলেন, তোদের মধ্যে যদি এতই কামনা বাসনা থাকে, দেহ আসক্তি, তাহলে পরবর্তী জন্মে তোরা দুজন বৃক্ষরূপে জন্মগ্রহণ করবি। তাহলে তখন বৃক্ষরূপে জন্ম যখন করবে, তখন ওরা দুজন কান্নাকাটি করছে। তখন ভগবান মানে দেবর্ষি নারদ বলছেন যে ঠিক আছে, তোমরা উদ্ধার পাবে। কবে হবে উদ্ধার? যে দ্বাপর যুগে ভগবান জন্মগ্রহণ করবে, লীলা করবে বৃন্দাবনে, সেই লীলাতে তুমি ভগবানের নাম স্মরণ করলে এই ভগবানই তোমাকে উদ্ধার করবে। সেই দামোদর ব্রত ভগবানের লীলা ওই ঢেকিতে বাঁধা ছিল, এই ঢেকির ওই ঢেকিটাকে রেখে বাইরে রেখে ওই রশিটা উনি কোমরের রশি ওই ফাঁক দিয়ে বেরিয়ে চলে গেলেন। যেই গেলেন আর ওই অর্জুন গাছের মধ্যে অর্জুন গাছ দুটোর মধ্যে অর্জুন গাছের মধ্যে ওই ঢেকিটা ধাক্কা লেগে গেল, আর ধাক্কা লাগার পরে অর্জুন গাছ দুটো পড়ে গেল। তারা আবার সেই দেবতা দেবরূপে জন্মগ্রহণ আবির্ভাব হলেন। তারাকে ভগবানকে ভক্তি দিয়ে তারা আবার স্বর্গলোকে চলে গেল। এই ভগবানের লীলামৃত কথা, যা রোগ আছে তার মহা ঔষধ ভগবান আমাদের সামনে দিয়ে গেছেন। শুধু আস্বাদন করলে আমরা পেয়ে যাব মহারোগ থেকে, আমরা মহা মারণ রোগ থেকে মহা ঔষধ। তপ্ত কাঞ্চব কথা অমৃতম তপ্ত কাঞ্চনম কবিভীরিতম কলসময় অপম শ্রবণ মঙ্গলম কবিভীরিতম শ্রবণ মঙ্গলম শ্রীমত অতম ভুরি ভুবি গ্রন্থিতে ভুরি জনা। এই পৃথিবীর মানুষজন তারা মহা ঔষধ পাচ্ছেন কি? ভগবানের কথা অমৃত কথা, তব কথা অমৃত, এমন অমৃত কথা যে অমৃত কথা শেষ হবার নয়, যে অমৃত কথা আজকে বোঝা যাবে না, কখন বুঝবেন? আর শ্রবণ মঙ্গল কখন হবে? সেই তখনই হবে। একটু অন্য কথা এখন বলতে হবে। কিভাবে হবে? ভাগবতে বলছেন, বৃক্ষের কথা বলছেন, একটা বৃক্ষকে দিয়ে তুলনা করছেন। বৃক্ষের শেকড়, এই শেকড়ের থেকে জল সংগ্রহ করছেন পাতাল গঙ্গার থেকেই, সেই জল সমস্ত তার শাখা প্রশাখাতে দিচ্ছেন। বৃক্ষ পাতাল গঙ্গার থেকে জল সংগ্রহ করে তার শাখা প্রশাখা দিয়ে দিচ্ছেন। এইবার আপনারা দেখবেন কোনো আম গাছ হোক বা কোনো ভালো গাছেই হোক, সেই গাছের শেকড়ে কোনো রস পাবেন না, শাখা প্রশাখায় তো রস পাবেন না, পাত ডালেও রস পাবেন না, পাতায়ও রস পাবেন না। তার রসটি কোথায় হয়? যখন ওই গাছে ফল ধরে, ফলটি যখন পাকে, ওই পাকা ফল যখন মাটিতে পতিত হয়, সেই অমৃত ফল, সেই ফলের মধুর রস হয়ে যায়। তদ্রূপ এই ভাগবত অমৃত কথার রস আস্বাদন আপনি তখনই পাবেন যখন আপনার এই নৎসার দেহ আর পুনরপি জননম পুনরপি মরণম আর হবে না, পুনর্জন্ম আর হবে না।
আমি ভগবানের বৈকুণ্ঠ ধামে প্রাপ্ত করব। আর ভগবানের এই বৈকুণ্ঠ ধাম যদি আমরা কোনো মানুষ প্রাপ্ত করতে পারে, আপনাদের পিতৃকুল আছে, আপনাদের গোত্র আছে। একটা পুরুষ তিনি চোদ্দ পুরুষ পর্যন্ত পূর্বের এবং পরের তিনি উদ্ধার করতে পারেন। একজন নারী তিনি তিন পুরুষ করতে পারেন। তিনি পিতৃকুল, মাতৃকুল, শ্বশুরকুল, এই তিন কুলের চোদ্দ চোদ্দ আঠাশ পুরুষ তিনি উদ্ধার করতে পারেন, যদি তিনি ভগবত কৃপা লাভ করতে পারেন। এই ভগবত কৃপা লাভ করবার জন্যে আমাদের শ্রবণ ভক্তি থাকা চাই। এই শ্রবণং কৃষ্ণং বিষ্ণু শরণং পাদসেবনং অর্চনং বন্দনং দাস্যং সখ্যং আত্মনিবেদনং, এইটা ভক্তি জাগ্রত না হলে, আর এই ভক্তি শতসুকৃতির জন্মের ফলেও ভক্তি হয়। অনেক মানুষ আসেন, অনেক মানুষ যান, কেউ গীতা ভাগবত শ্রবণ করার জন্য তাদের আসক্তি হয় না। গীতা ভাগবত শ্রবণ করা সেই মানুষগুলোর শরীরের মধ্যে গাত্র জ্বালা হয়ে যায় যারা এখানে আসেন। আর যদিও বা আসে, তাড়াতাড়ি চলে যাবেন, কারণ এখানে ভূত প্রেত অসুচ কোনো জিনিস এখানে আসে না। তা আমার সময় সংকীর্ণ, যেহেতু সরকারি প্রোগ্রাম এক ঘন্টার সময়, সময়টা শেষ। জয় শ্রী রাধে, জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি।
হবে পরেরটা এসে।